দেখো 8:45, এটা আজকে 7:30টায় উঠে পড়েছে। উঠে পড়ে খেলনা নিয়ে খেলা করছিল। তারপরে আমি উঠলাম 8টায়, উঠে ফ্রেশ করিয়ে দিলাম, আমি ফ্রেশ হলাম। তারপরে আবার আঁকা আঁকি নিয়ে বসেছে। ব্রেকফাস্টেও খাচ্ছে জিলেপি রুটি, আমি খাচ্ছি ধাপড়ি, মা বানালো। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এক ধার দিয়ে করো, গায়ে লাগবে, এই ধার দিয়ে করো। হ্যাঁ, তো সকালে উঠলাম, উঠে গেছে, উঠলাম, সকালে ওঠার অভ্যেস হয়ে যাচ্ছে। রোদ উঠেছে, কাপড় চোপড়গুলো রোদে দিয়ে দিলাম, স্কার্ট শার্ট সব রোদে দিয়ে দিলাম, শুকিয়ে যাবে। একবেলা রোদ থাকলে শুকিয়ে যাবে। তো এখন আমি ব্রেকফাস্ট করছি, তারপর দেখি দিনটা কিভাবে কাটে। ব্রেকফাস্টটা করি মা আর মেয়ে মিলে। তাহলে ব্রেকফাস্ট হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বিছানা গুছানো হয়ে গেছে। এবার সমস্ত ডাস্টিং করব। ডাস্টিংটা হয়ে গেলে আরও দুটো কাজ আছে করব, দেখি আগে এটা হোক তারপরে দেখছি। আর রোদটা উঠেছিল কিন্তু এখন আবার কেমন যেন হচ্ছে, তাই কাপড়গুলোকে তুলে নিতে হবে, ভরসা নেই, যখন তখন পড়তে পারে, কালো হচ্ছে আবার। তো এবার জায়গার জিনিসগুলো সব জায়গায় রেখে দিচ্ছি, ধোয়া মোছা করে এরপরে বাকি কাজটা করব। চলো শেয়ার করি তোমাদের সাথে। ঘর পরিষ্কার হয়েছে, ফ্রিজ পরিষ্কার করছি, টেনে আবার পেছনটাও পরিষ্কার করতে হবে। সবে শুরু করলাম, 11টা বাজতে 10 মিনিট বাকি। ফ্যান দুটো মুছে দিলাম, এই ফ্যানটা ওই ফ্যানটা। আর বাইরে রোদ উঠছে, আবার কেমন বৃষ্টি হচ্ছে, রোদটা ঠিক জানো না। কয়েক ফোঁটা বৃষ্টি হলো, আবার রোদের দেখা দিচ্ছে, কি যে হচ্ছে। কাপড়গুলো তুলে দিলাম, আর ফ্রিজ পরিষ্কার করছিলাম, বৃষ্টি নামলে তখন কি করে তুলবো, তাই আগেই তুলে দিলাম। রোদটা আজকে ঠিক এক নাগাড়ে দিচ্ছে না, বাজেভাবে দিচ্ছে। কয়েক ফোঁটা বৃষ্টি পড়লো, আবার দেখছি রোদ উঠছে, বিচ্ছিরি রোদ দিচ্ছে আজকে। কাপড়গুলো ঠিক করে রোদে দেওয়া গেল না, কালকে আবার দিতে হবে। ফ্রিজ ট্রিজ সব পরিষ্কার হয়ে গেছে, এবারে রান্না হচ্ছে। বৃষ্টি দেখো বাবারে, কি বৃষ্টি, কেমন জোরে বৃষ্টি পড়ছে রে বাবা। বেলা এখন 12টা 20, ঘর দোর পরিষ্কার হচ্ছে। বাবু চল, দুজন ঘর মুছবে। 1:45 বাজে, যে খাবো ভাত, এটা গাজর আলু বিনস, বিনস না বরবটি কিছু একটা হবে, আর এটা খোকা ইলিশ দিয়ে বেগুন আলু দিয়ে, ও কচু আছে আবার।
এটা খাবে, 7:30টায় উঠেছে। জেগে থাকো তুমি, তোমার দোষ। অযথা সকাল সকাল উঠবে, কিছু করার নেই, তাই বলে কি কাজ করবো না? এখন বসি খাওয়াতে, বাইরে এখনো মুষলধারে বৃষ্টি পড়ে যাচ্ছে। দেখো আজকে সন্ধ্যাবেলা এটা উঠলো, ফ্রেশ করিয়ে দিলাম, ও মোমো খাবে, তো 6 পিস মোমো আনালাম, খাচ্ছে, খা।
আমার গলা শুকিয়ে
হ্যাঁ মাম খাও, মাম খাও। ও আবার স্যুপটা খায় না, আর ভেতরে মাংসও খায় না। মাংসগুলো খেয়ে নিলাম আর স্যুপটা আমরা খেয়ে নিলাম। ও ওই শুধু চামড়া খায়, স্যুপও খায় না, ভেতরের মাংসগুলোও খেতে চায় না। মাংসগুলো কিন্তু ঝাল নেই, তবুও খেতে চায় না, মাংস খায় না যেহেতু, তো ওই জন্য স্যুপটার মাংসটা আমরা খেয়ে নিই, আর ওকে ওটা দিয়ে খাচ্ছে। ওর খাওয়া হলে হাত ধুয়ে তারপরে এই যে আমার দুটো বোতল আর এই হাঁড়ি ধুয়ে জল ফোটাতে বসাবো। খেয়ে নিক আগে, খাও খাও তুমি খাও খাও খাও।
খাবে বন্ধুরা, খাবে বন্ধুরা।
কে খাবে বন্ধুরা? খেয়ে নিয়েছে তুই, আয় দুটো খাও। আর এই 6:35, খাও আস্তে আস্তে খাও। দেখো 11টা বাজতে 10 মিনিট বাকি। আজকে খেতে অনেক লেট করেছে, প্রায় 10:15 অব্দি খেলো, মুখই নাড়াতে চায় না। এখন কাপড়গুলোকে তুলবো, তুলে আজকে ঘরে দিয়ে দেবো, অনেক কাপড় আছে। সত্যিটা এখন মুছবো, মুছে তারপরে ঘরে দিয়ে দেবো। কালকে যদি রোদ ওঠে রোদে দেবো। আমার এই সালোয়ারগুলো সব ধুয়ে দিয়েছি, কালো রঙের একটা পরছিলাম না, সব মানে ও আবার মঙ্গলবার স্কুল, সেদিন আবার ফ্রেশ একটা বার করবো। ধুয়ে দিয়েছি সব, আর কিছু নেই। এবার খালি শুকাবো, রোদে দেবো। এই কি হয় কালকে। দেখতে দেখতে ছুটির একটা দিনও কেটে গেল।
আরে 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 আরে
এখন ওকে ওষুধ খাওয়াবো, এডিটিং কমপ্লিট করবো এই।
ওলে।
আর মেয়ে অ্যান্টিবায়োটিকটা দিচ্ছি না বলে একটু টাইম নিচ্ছে, কিন্তু আস্তে আস্তে সুস্থ হচ্ছে।
Good night.
ঠিক আছে, ও বলে দিচ্ছে। আজকের ব্লগটা এখানেই, আগামীকাল আসছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
Good night.